তুমি কি কখনো শুনেছ এমন এক লিচু গাছের গল্প যেটা মানুষের মতো কথা বলে? না শুনে থাকলে আজ শোনো রাহুল আর রিনার গ্রামের সেই অদ্ভুত কাহিনী।
আমি জাদুর লিচু গাছ, ভালোকে আশীর্বাদ দিই আর লোভীদের শাস্তি দিই, কারণ আমি হলাম কথা বলা জাদুর লিচু গাছ।
বন্ধুরা, সবাইকে জানাই 2D Bangla cartoon চ্যানেলে স্বাগতম। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো। তোমাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। ভোরবেলা গ্রামের মাটির রাস্তা, পাখির ডাক, কুয়াশার মাঝে একটা ছোট্ট কুঁড়ে ঘর। সেখানেই থাকে রাহুল আর রিনা। রাহুল আর রিনা খুব গরিব পরিবারের সন্তান। তাদের মা প্রতিদিন অন্যের বাড়িতে কাজ করে সংসার চালান। বাবা নেই, অনেক বছর আগে মারা গেছেন।
দাদা, আজ আবার আমাদের দুপুরে কি খেতে দেবে ম?
মা বলেছে কচু পাতা আর ভাত থাকবে আজ। চিন্তা করিস না, একদিন আমরা ভালো থাকব।
একদিন বিকেলে তারা বাড়ির পাশে দেখতে পায় একটা ছোট্ট লিচু গাছ গজিয়েছে। তারা দুজনে দেখেই অবাক যে আমাদের বাড়ির পাশে হঠাৎ লিচু গাছ জন্ম হলে কি করে?
দাদা দেখ, এখানে একটা গাছ গজিয়েছে, লিচু গাছ।
হ্যাঁ, কিন্তু এটা তো গত সপ্তাহেও ছিল না। হঠাৎ কোথা থেকে আসলো এই লিচু গাছ?
পরের দিন সকালে তারা দেখে গাছটা এক রাতেই অনেক বড় হয়ে গেছে। গাছে অনেক কিছু হয়েছে, পুরো অবিশ্বাস্য কাণ্ড। পাখিরা বসে আছে, পাতাগুলো ঝিকমিক করছে, গাছে বড় বড় লিচু হয়েছে।
ধন্যবাদ রাহুল, ধন্যবাদ রিনা। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়ে বাঁচিয়েছ। আমি তোমাদের কাছে ধন্য।
কে কথা বলল? কোথায় কে এরম কথা বলল? রিনা, তুই বললি নাকি এরম কথা?
আমি তোমাদের লিচু গাছ, আমি জাদুর গাছ, আমি জাদুর লিচু, আমি কথা বলতে পারি।
এ দাদা দেখে, লিচু গাছ আবার কথা বলে? এ তো জাদুর লিচু গাছ।
রাহুল আর রিনা প্রতিদিন গাছটার সঙ্গে গল্প করে। গাছটা তাদের হাসায়, গান গায়, গল্প বলে।
তোমরা যদি ভালো কাজ করো, আমি তোমাদের পুরস্কার দেব আর তোমাদের অনেক কিছু দেব যাতে তোমরা খেতে পারো।
কি পুরস্কার? কি করতে হবে?
সময় হলে জানতে পারবে। সময় হলে আমি ঠিক তোমাদের বলে দেব।
গ্রামের লোকেরা দেখে গরিব রাহুলের বাড়ির পাশে এত সুন্দর গাছ। কেউ কেউ বলে এই গাছটা নাকি জাদুর। গ্রামের এক লোভী লোক গোপাল ঠিক করে গাছটা কেটে ফেলবে, যেন তার কাঠ বিক্রি করতে পারে।
এই গাছ থাকলে ওদের ভাগ্য খুলে যাবে, আমি তা হতে দেব না। আমি এই গাছটি শেষ করে ফেলব এবং এই গাছের কাঠ বিক্রি করব।
এক রাতে গোপাল কুড়াল নিয়ে আসে গাছ কাটতে। হঠাৎ গাছটা জ্বলে ওঠে, আলো ছড়ায়।
থামো, তুমি যদি একবার কাটো, তোমার লোভ তোমাকেই গ্রাস করবে, তোমাকে শেষ করে ফেলে দেবে।
গোপাল ভয়ে পালিয়ে যায়, বাপ বাপ বলে। সে আর কোনোদিনও আসবে না সেই গাছের কাছে। পরদিন সকালে গাছটা রাহুলকে বলে,
তোমরা ভালো মানুষ, তোমাদের কষ্ট শেষ হবে।
গাছের শিকড়ের নিচে একটা ঝলমলে থলে দেখা যায়, তাতে আছে কিছু স্বর্ণমুদ্রা। রাহুলের মা এসে কেঁদে ফেলে।
ভগবান, এতদিনের কষ্টের শেষ হল। তুমি আছো ভগবান, আমাদের দিকে মুখ চেয়ে তুমি তাকালে অবশেষে।
রাহুলের পরিবার গাছের আশীর্বাদে ভালো থাকে। তারা লোভ না করে গ্রামের গরিব লোকদেরও সাহায্য করে। গাছটা হাসে, বলে,
ভালো কাজ করলেই জাদু ফিরে আসে মানুষের জীবনে। যতদিন মানুষ ভালো থাকবে, আমি তাদের পাশে থাকব।
এইভাবে এ হল লিচু গাছের গল্প। এর পরবর্তী পার্ট আসবে। এটা ছিল গল্পে প্রথম পার্ট। গল্পের শেষে আছে অবিশ্বাস্য ব্যাপার, যা দেখে সবাই অবাক হয়ে যাবে। কখনো কখনো জীবনের সবচেয়ে বড় জাদু লুকিয়ে থাকে আমাদের ভালোবাসা আর সৎ কাজে। বন্ধুরা, গল্পটা ভালো লেগে থাকলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। এমন আরও জাদুর গল্প পেতে ভিডিওটা পুরোটা দেখো। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো। তোমাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।